26 ফিট বাই 35 ফিটে খুব লাক্সারিয়াস একটি ডুপ্লেক্স বাড়ি। অল্প জায়গায় যারা সুন্দর আধুনিক মানের বাড়ি করতে চান তারা চাইলে অবশ্যই এই বাড়ির ডিজাইনটি দেখে নিতে পারেন। আমরা এই ভিডিওতে এই বাড়িটার সম্পূর্ণ ডিটেলস থাকছে, ভিতরে সম্পূর্ণ।
বাহরাইন প্রবাসী ভাইয়ের এই বাড়ির ডিজাইনটি আমরা প্রথমে জায়গা ভিজিট করি এবং পরবর্তী সময়ে আমরা বাড়ির ডিজাইনটি করি। তো ভাইয়ের স্বপ্ন ছিল অল্প জায়গায় কিভাবে সুন্দর একটি আধুনিক বাড়ি করা যায়। আমরা অনেকেই যেই ভুলগুলো করে থাকি যে অনেক বড় এরিয়া নিয়ে 4-5 বেডরুম একটা বাড়ি করে ফেলি, যে কারণে আমাদের একতলা করতেই অনেক টাকা চলে যায়। তা আপনার সাধ্যের মধ্যে কম বাজেটে যারা এরকম সুন্দর আধুনিক বাড়ি করতে চান তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুমিল্লার নাঙ্গলকোটের এই বাড়িটি খুবই নান্দনিক এবং মডার্ন টাইপের একটি বাড়ি। এই বাড়িটার ভিতরটা অনেক সুন্দর, অনেক লাক্সারিয়াস এবং অনেক প্রাইভেসি মেনটেন করে এই বাড়িটার ডিজাইনটি করা। এই বাড়িটা এন্ট্রান্স করার পরে আপনি পাবেন একটি সুন্দর 3 বাজের সিঁড়ি এবং ডাইনিং স্পেসের একটা অংশ রাখা আছে এবং পাশে কিন্তু ড্রয়িং বেডরুম বা ড্রয়িং স্পেসটা আলাদাভাবে করা হয়েছে যাতে করে প্রাইভেসি মেনটেন করা যায়। দেখতেই পাচ্ছেন যে এখানে খুব চমৎকারভাবে ড্রয়িং স্পেসটা এখানে সাজানো হয়েছে। তো বাড়ি করার ক্ষেত্রে প্রথমে আপনাকে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে সুন্দর একটা ডকুমেন্ট এবং ভালো কনসালটেন্ট ফার্ম বা ইঞ্জিনিয়ারের মাধ্যমে পরামর্শ নিয়ে কাজ করা। তো এখানে দেখতে পাচ্ছেন বেডরুমটাও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গুছানোভাবে ইন্টেরিয়র করা হয়েছে। তো এখানে কিচেনটাও অনেক সুন্দর করে সেট আপ করা হয়েছে। আমরা অনেকে আসলে ছোট পরিসরে বাড়ির কাজগুলো কীভাবে করে না বোঝার কারণে আমাদের অনেক কস্টিং বেশি হয়ে যায়। তো এখানে বেসিন সহ সব কোনো বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে এখানে এমনভাবে সেট করা হয়েছে যাতে করে অল্প জায়গায় আপনি ভালো কিছু করতে পারেন। প্রিভিয়াস আমরা যদি আমাদের সাধ্যের মধ্যে এরকম বাড়ি করতে চাই তাহলে আমাদেরকে পরিকল্পনাটা আগে করতে হবে। দোতলায় চলে গেলাম, চলে যাওয়ার পর আমরা একটি বেডরুম পেলাম, তাও খুব সুন্দর করে গুছানো, দেখতেই পাচ্ছেন এখানে আরেকটি বেডরুম। অল্প জায়গার ভিতরে এই বাড়ির ডিজাইনটি করা। আসলে অল্প জায়গার ভিতরে আমরা অনেকে বুঝি না যে অল্প জায়গায় যে এত সুন্দর বাড়ি করা যায়। এই বাড়িটা কিন্তু 26 ফিট বাই 35 ফিট জায়গার মধ্যে করা। এখানে টেরেসটা ওপেন টেরেস, টেরেসটার এখানে দাঁড়িয়ে আমরা প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম। আসলে অনেক সুন্দর, ভালো লাগার মতো একটি মুহূর্ত। এখানে হচ্ছে এই পাশে হচ্ছে একটি পুকুর। এখান থেকে আমি ছাদে উঠলাম। ছাদে গিয়েও কিন্তু আমি অনেক কিছু দেখতে পেলাম যে এখানে একবারে সিম্পলভাবে ছাদের প্যারাপেটটা করা হয়েছে। তো এখানে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে 3 বাজে সিঁড়িটা আসলে অল্প জায়গায় সুন্দর করে করা যায়। তো বাড়িটার আউটার লুকিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে হলে আপনি সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।